আসসালামু আলাইকুম। তো এটা আমার দুই নাম্বার ভিডিও আমার এই চ্যানেলটার। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই যে দেখেন, এটা মেবি দুই নাম্বার ভিডিও তো মেবি, আচ্ছা এটা তিন নাম্বার ভিডিও হতে যাচ্ছে। তো দুইটা ভিডিও আছে, এটা সাবস্ক্রাইব করে রাখেন, এটা অনেক হেল্পফুল চ্যানেল বানাবো। আর ওই চ্যানেলটা আমাকে ফেরত দিয়েছে, ওটা আমি জাস্ট করলেও জাস্ট মোবাইল দিয়ে দুই একটা ভিডিও করতে পারি। তো গেল এটা। দেখেন আমি এখানে ট্রেডিং ভিউটা যাব। আমি যদি সাইডে আসি ট্রেডিং ভিউ, ট্রেডিং ভিউ, ওকে, এখান থেকে দেখেন আমি ট্রেডিং ভিউতে আসছি। এখন আমার খুঁজতে হবে যে আমি কোন মার্কেটটা নিয়ে ট্রেড করব। ওকে, তো আমি আমার কোটেক্স অ্যাকাউন্ট ওপেন করি। দেখেন এখানে বিটকয়েনে মাত্র উনপঞ্চাশ পার্সেন্ট দিচ্ছে। আমি অলওয়েজ বিটকয়েনে ট্রেড করি, আপনারা জানেন। এখান থেকে আসলে মার্কেট সামারি পাবেন ট্রেডিং ভিউ হোম পেজে। এই যে দেখেন, এগুলি কিছু আপনি চাইলে দেখতে পারেন, টেসলা, অ্যামাজন, তারপর যে অ্যাপেলের ইয়ে আছে সবগুলো এখানে দেখতে পারবেন। এই যে দেখেন টেসলা আজকে দুই পার্সেন্ট বাড়ছে। তো ওকে, আমি যাব কোথায়, ক্রিপ্টোতে নাকি? এই যে দেখেন এখান থেকে ক্রিপ্টো ইটিএফ আছে, ইটিএফ, তারপর যে এই যে ফরেক্সের ভিত্তিতে এই যে ইউএসডি, আপনারা এখান থেকে অনেকটাই আইডিয়া নিতে পারবেন। এই যে ইউরো ইউএসডি, ইউএসডি জিপি জাপানেরটা, তারপর যে ইউনাইটেড কিংডমেরটা, তো এখান থেকে অনেকগুলো পাবেন। দেখেন বাংলাদেশেরটাও আছে, I think নিউজিল্যান্ডেরটা আছে। তো এগুলি কোটেক্সে কিন্তু সাপোর্ট করে, বাট ক্রিপ্টোর ক্ষেত্রে জাস্ট এই একটা ক্রিপ্টোই সাপোর্ট করে কোটেক্সে, শুধু বিটকয়েনটা। তো আমি এখান থেকে ক্রিপ্টোর চার্ট ওপেন করলাম। ওকে, তো এখান থেকে আমি ক্যান্ডেল ক্যান্ডেল সিলেক্ট করব। আচ্ছা, ট্রেডিং ভিউটা খুব অন্যরকম লাগতেছে, আমি মেবি অ্যাকাউন্ট করিনি নাকি, বুঝতে আমার খুব কষ্ট হচ্ছে। মার্কেট ক্যাপ চার্ট, ফুল চার্টে যদি দেই দেখি, হ্যাঁ এই যে রাইট। তো এখান থেকে আমি সিলেক্ট করব, ফাইভ মিনিটস সিলেক্ট করাই আছে, এই যে ফাইভ মিনিটস। তো এখান থেকে আমরা যদি ফাইভ মিনিট নেই, দেখেন ফাইভ মিনিটে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা ক্যান্ডেল ইয়ে হয়েছে। আমি যদি ওকে এই এই প্যানটা নেই, দেখা যাক, ফাইভ মিনিট করে পনেরো মিনিট শুধু ডাউনেই যাচ্ছে। তো এখানে যদি আমরা দেখি, এখানে আমি যদি এখন আমার একে আটচল্লিশ পার্সেন্ট দিচ্ছে, তারপরও আমি নেই, আমি ডাউনে নেব দশ ডলার দিয়ে, যেহেতু আমাকে পার্সেন্ট কম দিচ্ছে, এটা জাস্ট আমি ভিডিও করার ক্ষেত্রে ইউজ করতেছি।
আর কোনো কাজের জন্য না। তো ওকে, আমরা যদি এই পেনটা সিলেক্ট করি এখান থেকে, এখান থেকে দেখতে পারবো যে এই যে একটা, এই যে একটা ডাউন টোটাল, এই এটা ছিল আপ জোন, একবারে পুরোটা মার্কেট ডাউন হচ্ছে। তো এইখানে দেখেন এটি সব পাঁচ মিনিটের ক্যান্ডেল, সবগুলা মার্কেট স্টিল ডাউনে যাচ্ছে। তো এইখানে লাস্ট ডাউনে গেছে, এখন এইখানে একটা ক্যান্ডেল ক্রিয়েট হবে, এটার অবশ্যই এই জায়গার বরাবর থাকবে। আমি যদি এখান থেকে একটা ই দেই, দেখেন এই যে এই বরাবরটা থাকবে, আর উপরে গেলে এই দিকটা বা এই দিকটা থাকবে। এই যে দেখেন, তাহলে আমি মাত্র চারটা জোন নিলাম, এটা একদম আপ, হ্যাঁ এটা নিচে, আর এটা হইছে এক লাইন উপরে। তো এইখানে আসাটার সম্ভাবনা খুবই কম। হুম, তাহলে আমরা পাইলাম যে এখন মার্কেটটা এর ভিতরে থাকবে, এটার ভিতরে যদি থাকে আমাদের নেক্সট টার্গেট হলো এইখানে আসবে মার্কেট, যেহেতু এখানে খুব ভালো একটা সাপোর্ট আছে। দেখেন এই যে এই জায়গাটা, এটা এটাকে বলে একটা সাপোর্ট। তো এখানে যেহেতু সাপোর্ট আছে মার্কেট এখানে আসবে। ওকে, আমি সব কেটে দিলাম, এখন জাস্ট একটা রাখবো যে আমাদের সাপোর্ট এই যে এই জায়গাটার ভিতরে আসবে। দেখেন ডাউনে হচ্ছে, আর আমার ওটা মনে হয় প্রফিট হয়ে গেছে গা। ও শিট, তো আমার এটা প্রফিট হয়েছে I think, না লস হয়েছে, লস তো হওয়ার কথা না। তো যাই হোক, দশ ডলার ওটা কোনো কিছুই না, আমি এমনি করেছি এটা। তো স্টিল মার্কেট ডাউনে আসবে। আমি এক কাজ করি, এক মিনিটের করেই নেই, এক মিনিটের করে আমি বেশ কিছু ট্রেড নিতে পারি। এখানে প্রফিটটা কম দেয়, এই জন্য আমি বেশি নিতে চাচ্ছি না, তারপর আমি আর একটু নেই, দেখা যাক। তো আমি এই অ্যাকাউন্টের সিকিউরিটির পারপাসে আমি এটা জাস্ট মোবাইলে লগ ইন রাখছি, এটাই আমার একমাত্র একটা অ্যাকাউন্ট যেটা আমি ইউজ করি। তো আপনারা চাইলে এরকম সিকিউর রাখতে পারেন। যারা অ্যাপেল ইউজ করেন তারা এই যে সাফারি ব্রাউজারটা ইউজ করবেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার তারা টোর ব্রাউজার বা কিউআই ব্রাউজার আছে। টোরটা একটু ভিপিএন সিস্টেম আছে, তো এই জন্য একটু ঝামেলা হতে পারে। কিউ কিউআই না জানি একটা ব্রাউজার আছে, তো ওইটা ইউজ করবেন। আমি আমার এই ভিডিওতে বলে দিছি, এরকম এইখানে একটা ভিডিওতে বলে দিছি। তো এই ব্রাউজারটা ইউজ করলে ফুল সেফ থাকবে। আচ্ছা, আমার এখানে ট্রেডিং এটা চলতে থাক। দেখেন এই যে আমার প্রফিট হয়ে গেছে, কিন্তু চোদ্দো ডলার করে পেয়েছি। দেখেন আমার সবগুলো প্রফিট।
ওকে, তো ঠিক আছে, প্রফিট যেহেতু হইল, এবার আসি কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ফার্স্ট অফ অল আপনি কোটেক্সে আসবেন, এটা আমি একদম এ টু জেড বোঝানোর চেষ্টা করতেছি। প্রথমে ট্রেডিংটা দেখাইলাম, আপনি চাইলে আগে একটুকু দেখতে পারেন, বাট প্রথমে ট্রেডিং ট্রেডটা দেখাইলাম যে প্রফিট হয় কিনা। তো ফার্স্ট অফ অল আপনি এখানে আসার পর দেখেন একদম এরকম থাকবে মার্কেটে, বা এই যে এই পেজটা থাকবে, সাইন আপে যদি যাই এই পেজটা থাকবে। হুম, তো এটা হয়েছে কোটেক্সের home page, okay, interface home page যেটা বলেন। তো এখান থেকে আপনি যদি আমার লিঙ্কে যান বা আমার ইউটিউব থেকে যান, অথবা আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো না, ওইখান থেকে যদি যান আপনি এরকম পাবেন। এই পেজটা আসবেন, এই পেজটা আসার পর এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, অবশ্যই বাংলাদেশ, কারণ আমরা বাংলাদেশে আছি। আপনি আপনার লোকেশন সিলেক্ট করবেন, এখানে আপনার ইমেলটা দিবেন। আমি যদি যাই, ওকে ওকে, তো আমি অ্যাকাউন্ট করি। আচ্ছা দেখেন এখানে ইমেলটা দিবেন, আপনার সবার একটা জিমেল থাকে, ওই ইমেলটা দিবেন, ইমেল জিমেল সেম। আর এখানে পাসওয়ার্ড দিবেন, আট ক্যারেক্টারের পাসওয়ার্ড দিবেন এক দুই তিন চার পাঁচ ছয়, দেন দুইটা কিছু অ্যাড করে দিতে পারেন। আর এই দুইটা চেকমার্ক দিয়ে রেজিস্টার দিবেন। অবশ্যই আপনারা এই দুইটা একটাও নেবেন না, ডাইরেক্ট ইমেল দিয়েই করবেন, এটা বেস্ট। ওকে, আমাদের অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল, আমি এটাকে সেভ দিলাম। ওকে, স্কিপ করি। আচ্ছা, আপনি আমার লিঙ্কে করলে অবশ্যই বোনাস পাবেন, সাথে সাথেই বোনাস পেয়ে যাবেন এখানে। তো দেখেন এবার আসি আমরা যদি এখান থেকে প্রথমের আমাদের কাজ কি হলো, আমরা এটাকে আমি একটু সরাই। এখানে দেখেন এখানে বেশ কিছু অপশন আছে। ফার্স্ট অফ অল আপনি অ্যাকাউন্ট করার পর, আচ্ছা আজকে আমি শুধু দেখাই ভেরিফিকেশন প্রসেসটা। ওকে, আমি এটা কেটে দিই। ফার্স্ট অফ অল আপনার এখান থেকে যেতে হবে সেটিংয়ে অথবা মাই অ্যাকাউন্টে, যেটাই যান। এখান থেকে আসার পর দেখেন আমাদের এটা ইমেলটা আনভেরিফাইড, আমরা এটা কি করব, রিসেন্ড করব। এখান থেকে রিসেন্ড করলে আর কি মেলটা যাবে। তো আমি এখান থেকে রিসেন্ড করার পর এখানে আসলাম, ও দুইটাই আসছে। যাক, আমি এটা ওপেন করি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো দেখেন আমার ইমেলটা ভেরিফাই হয়েছে, এই জিনিসটা করতে হবে। দেন এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, like M D and last name anything, Sakib. Okay, so এখানে ডেট অফ বার্থটা দিবেন, ডে ওকে, তো এরকম ডেট অফ বার্থটা দিবেন, এখানে অ্যাড্রেসটা দিবেন like your house, then road, so road হবে এরকম। তো এরকম দেওয়ার পর আপনারা সেভ দিবেন এটাকে। আমি আপাতত সেভ দিচ্ছি না, চাইলে আপনাদেরকে এটা ভেরিফাই করে দেখাবো। তাহলে আমার এখানে লিগ্যাল নাম দিতে হবে, আইডি কার্ডের সাথে সব ম্যাচ করে। দেন এটা সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পর এখানে আসবে আপনার আইডি কার্ড ভেরিফিকেশনস। তো ওই প্রসেসটা আমি নেক্সট দেখাবো, এখন দেখাবো না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজ এই পর্যন্তই, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নেক্সট ভিডিওর জন্য।